হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ডিজাইনটা কত তাড়াতাড়ি তোমরা বুনতে পারবে এবং কত সহজে বুনতে পারবে আমি সেটাও এই ভিডিওতে বলবো। আর যারা একদম নতুন আসন বুনবে, একদম নতুন বন্ধু, মানে যারা একদম শুরু করতে চাইছো আসন বোনা, তো তারা কিভাবে ওই ক্রসগুলো বুনবে সেটা এখানে আমি ডিজাইনটাও দেখিয়ে দেবো, সাথে ওই ক্রসগুলো কী করে করতে হবে সেটাও তো করতেই হবে, নাহলে ডিজাইনটা বোনা যাবে না। তো চলো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর আরেকটা কথা, আমার চ্যানেলটাই তোমরা একবার ঘুরে এসো। আমার চ্যানেলে প্রচুর ডিজাইন আছে এবং সহজ সহজ ডিজাইন আছে, একটু বড় ডিজাইন আছে, মানে প্রচুর ডিজাইন আছে। তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে এসো। চলো আমরা ভিডিওটাতে চলে যাই।
চলো বন্ধুরা, ডিজাইনটা আমি শুরু করছি। আর ডিজাইনটা একটা ছোট্ট নৌকার ডিজাইন। ডিজাইনটা খুব তাড়াতাড়ি, ভিডিওটা যতক্ষণ হবে ডিজাইনটাও ঠিক ততক্ষণ। ডিজাইনটা খুব ছোট্ট এবং খুব সুন্দর। আর যারা নতুন আসন বুনতে চাইছো তোমরা এই ধরনের ছোট ছোট ডিজাইনগুলো দিয়ে আসন বোনাটা শুরু করো, আস্তে আস্তে তোমরাও সব ধরনের ডিজাইন বুনতে পারবে। চলো প্রথমে আমাদেরকে নিতে হবে। আর এই যে তোমরা যারা নতুন আছো, মানে আসন বুনবে নতুন, তো এই যে এইখানে ক্রস, এই যে এই ঘরগুলোর মধ্যে কিভাবে ক্রসটা হবে, এই যে এই ঘরগুলো কিভাবে নিতে হবে, তো সেটাও আমি এখানে বলবো। প্রথমে আমাদের 9টা ঘর বুনতে হবে। তো এই যে আমি সুতোটা এখানে নিয়েছি, এরপর এই দেখো, এই যে এখানে দুটো ঘর, এই একটা লম্বা লাইন, এই একটা, এই দুটো লাইনকে ছেড়ে দিতে হবে, মানে এই যে লম্বা লম্বি এই যে দুটো লাইন ছেড়ে দিতে হবে, আর এই যে আড়ে আড়ে দুটো লাইন, এই দুটোকেও ছেড়ে দিতে হবে। তোমরা দেখো, এই যে আমি আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে সুতোটা আমি এখানে তুলেছি, এই যে এই ঘরটায় ছুঁচটা নিয়ে এই যে ঠিক দুটো ঘর নিতে হবে। আমাদের 9টা ঘর, যে দুটো ঘর হয়ে গেল। এই যে এরপর 3 নম্বর ঘর। বন্ধুরা, হয়তো পাখার আওয়াজটা আসছে, কিন্তু আমি পাখাটা বন্ধ করে ভিডিওটা করতে পারছি না, প্রচণ্ড গরম, মানে একদম সেদ্ধ হয়ে যাচ্ছি, তাই পাখার আওয়াজটা একটু আসছে। তোমরা একটু মানিয়ে নিও বন্ধুরা। আমি চেষ্টা করছি মানে আমার কথাগুলো যাতে স্পষ্ট তোমরা শুনতে পাও, কিন্তু আমি জানি পাখার একটা আওয়াজ আসছে, তো আমি পাখা বন্ধ করে একদম ভিডিও করা যাচ্ছে না। আর বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা একবার ঘুরে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ছোট ছোট ডিজাইন, বড় কলকা ডিজাইন। তোমরা একবার ঘুরে আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, 9টা ঘর হয়ে গেছে। এই যে 9টা ঘর হয়ে গেছে। এরপর এই যে ক্রস, এই যে এই ক্রসগুলো করতে হবে। তো কিভাবে করতে হবে, এই যে এই ঘরটার, এই ঘরটার এখানে ছুঁচটাকে নিয়ে এই ঘরটার মাথায় ছুঁচটাকে তুলতে হবে। এই দেখো হয়ে গেছে। তারপরেরটা ঠিক একইভাবে এই ঘরটার, এই যে এই ঘরটার মানে এখানে নিয়ে এই ঘরটার ঠিক নিচের ঘর, মানে এই ঘরটার নিচে থেকে নিয়ে এই ঘরটার মাথায় ছুঁচটাকে তুলতে হবে। আর আমার চ্যানেলে বড় বড়, মানে এটা একটা নৌকার ডিজাইন এবং এই নৌকাটা খুব ছোট্ট একটা নৌকার ডিজাইন, তো বড় বড় নৌকার ডিজাইন আমার চ্যানেলে আছে, মানে এই ডিজাইনটার থেকে একটু বড়।
দেখো বন্ধুরা, যে 9টা ঘর হয়ে গেছে, এর উপরে 11টা ঘর, দুদিকে একটা করে ঘর বেশি। আমাদের সুতোটা তুলতে হবে এই যে এই ঘরটার, মানে এই ঘরটার ঠিক এক ঘর আগে, এই যে এই ঘরটা, হ্যাঁ এক ঘর আগে। আর আমি এই যে এই ক্রসগুলোই যে বুনতে হবে কিভাবে, আমি আমার চ্যানেলে বড় ভিডিও আছে, এই ভিডিওটাতেও আমি মানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বুনতে হবে। আর তোমরা মানে ছবিটাকে দেখবে আর আমি যেমনভাবে বলছি সেইভাবে। আর তোমরা কি মানে কী ধরনের ডিজাইন দেখতে চাইছো আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই সেই ডিজাইনের ভিডিও করব। আর তোমরা একবার আমার চ্যানেলটাতে ঘুরে এসো, আমি মানে আমার চ্যানেলে বিভিন্ন ডিজাইন আছে। এই দেখো 9টা ঘর হয়ে গেছে। এই যে ক্রসগুলো করতে হবে, যে এই ঘরটার এই যে নিচে নিয়ে এইখানে তুলতে হবে।
11টা ঘর হয়ে গেছে, এর উপরে যে 13টা ঘর। তো দেখো বন্ধুরা, যে নৌকার ডিজাইনটা হয়ে গেছে। এরপর নৌকাতে পাল লাগানো থাকে, তো পালটা যেভাবে লাগানো থাকে, তখন সেই একটা বাঁশ দিয়ে পালটা লাগানো থাকে। তো এখন ওই অংশটা করতে হবে। এই যে এখানে পরপর 7টা ঘর করতে হবে। এই যে
এই দেখো বন্ধুরা, এই যে ছোট্ট নৌকায় ছোট্ট পাল, একটা ছোট্ট পাল লাগানো হয়ে গেছে, পাল তোলা নৌকা। নৌকাটাও ছোট্ট আর নৌকার পালও ছোট্ট। তো দেখো ডিজাইনটা খুব সহজ, তোমরা ডিজাইনটা মানে বুনতে পারবে। যারা নতুন আসন বুনতে চাইছো, একদম শুরু করতে চাইছো, তো তারা এই ছোট ছোট ডিজাইনগুলো দিয়ে আসনটা বোনা শুরু করো, আস্তে আস্তে তোমরাও সব ডিজাইন বুনতে পারবে। এই দেখো বন্ধুরা, ডিজাইনটা হয়ে গেছে, ছোট্ট নৌকায় ছোট্ট একটা পাল। আর ডিজাইনটা খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়, ডিজাইনটা খুবই সহজ। মানে দেখো এটা একটা ডিজাইন বোনা হয়ে গেল। তাছাড়া এই যে ক্রসগুলো কিভাবে করতে হবে তো সেইটাও আমি এই ভিডিওতে বলে দিয়েছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আমার চ্যানেলটায় একবার ঘুরে আসবে। আমার চ্যানেলে মানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আছে, তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে।
ঠিক আছে বন্ধুরা, আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। আর তোমাদেরকে আর একটা খুব সুন্দর ডিজাইন দেখায়। এই দেখো বন্ধুরা, এই যে একটা ফুলের ঝাড়, ফুলদানিতে ফুল। এই ডিজাইনটাও খুব সহজ। আমি এই ডিজাইনটা যখন বুনেছিলাম তার বড় ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে। এই দেখো সাথে ছোট্ট একটা ছাতার ডিজাইন। এই ছাতার ডিজাইনটাও খুব সহজ। আমি একদিন এই ছাতার ডিজাইনটাও তোমাদেরকে মানে ডিজাইনের ভিডিও শেয়ার করব। এই দেখো খুবই মানে ছোট্ট ডিজাইনটা এবং খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায় এবং খুব সহজ। এই যে ছাতার ডিজাইন, একটা ফুলদানির ডিজাইন, আর এই যে দেখো কত সুন্দর একটা হার্ট। এই ডিজাইনটা খুব সহজ, একটা রং দিয়েও ডিজাইনটা বোনা যায়। আর এই যে আমি তিনটে কালার দিয়েছি, তো এতে বেশি সুন্দর লাগছে দেখতে। তো এই ডিজাইনটাও খুব সহজ, এটার বড় ভিডিও আছে আমার চ্যানেলে। আমি এই ডিজাইনটাও একদিন তোমাদের মানে আরেকদিন তোমাদের সাথে শেয়ার করবো এই ডিজাইনের ভিডিও, মানে এই ডিজাইনটা কিভাবে বুনতে হবে।
এই ডিজাইনগুলো শুধু ঘরগুলো গুনে গুনে ডিজাইনটা করা, ডিজাইনটা খুব সহজ। এই দেখো বন্ধুরা, একটা খরগোশ, ছোট্ট খরগোশ ডিজাইন। এই ডিজাইনটা খুব সহজ, খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যাবে। তোমরা যদি চাও আমি এই ডিজাইনের ভিডিওটা আরও একবার করব। ডিজাইনটা আমার বোনা হয়ে গেছে, তার ভিডিও আছে, কিন্তু তোমরা যদি চাও আমি এই ডিজাইনটা আর একবার করব, তোমাদেরকে মানে এই ভিডিওটা এখন শেয়ার করব। দেখো দেখতে কত কিউট এবং খুব ছোট্ট ডিজাইনটা, এবং খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যায়। এই খরগোশের ডিজাইনটাও খুব সুন্দর, আর নৌকার ডিজাইনটা তো খুবই ছোট্ট এবং খুব সুন্দর ডিজাইন। তোমরা অবশ্যই ডিজাইনটা বুনবে। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, আর তোমরা আমার চ্যানেলটা একবার ঘুরে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর মানে ছোট ডিজাইন, বড় ডিজাইন, বিভিন্ন ডিজাইনের ভিডিও আছে। তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তোমরা সবাই ভালো থেকো। টাটা।